নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। ঘরোয়া ফুটবলার ফুটবলে রাজ্য ফুটবলারদের কোটা কমলো। আরো একবার জানাই, স্থানীয় ফুটবলারদের কোটা কমলো ঘরোয়া ফুটবলে। ক্লাবগুলোর চাপেই সিদ্ধান্ত পরিবর্তন ফুটবল সংস্থার। জুলাই থেকে সেপ্টেম্বরে শেষ করতে হবে ফুটবল মরশুম, এমনটাই নির্দেশিকা। কথা বলবো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র, ক্রীড়া সাংবাদিক জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, ঘরোয়া ফুটবলে স্থানীয় ফুটবলারদের কোটা কমে যাওয়ার কথা বলা হচ্ছে এবং তার সঙ্গে আর কি কি চাপ বা আর কি কি নির্দেশিকা উঠে আসছে?
দেখো, গতকালকে রাজ্য ফুটবল সংস্থার গভর্নিং বডির মিটিং বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত দু হাজার চব্বিশ সালের এই ঘরোয়া ফুটবল মরশুম শুরু করবার আগে কিভাবে ফুটবল মরশুম শেষ করা যাবে এবং কি কি নতুন ভাবে তৈরি করা যায় এবং সেই জায়গায় ক্ষেত্রে ক্লাবগুলোকে কি সুবিধা দেওয়া হবে, সব সমস্ত বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। বিশেষত সবার আগে গুরুত্ব উঠে এসেছিল যে গত বছর আমরা যেটা দেখেছি যে ফুটবল ক্লাবের যে যে সমস্ত ক্লাবগুলো প্রথম ডিভিশন, দ্বিতীয় ডিভিশন, তৃতীয় ডিভিশন ক্লাবগুলোতে অংশগ্রহণ করছে আসলে সেখানে ক্লাবগুলো থেকে দাবি উঠেছিল যে যেখানে প্রত্যেকটি বছরে দলীয় ক্ষেত্রে কোটা রাখা হয় সেখানে পাঁচ জনের কোটা করা হয়েছিল এবং সেখানে পাঁচজন ফুটবলারদের কোটা থাকার কারণে কিন্তু অনেক ফুটবলারকে পাওয়া যাচ্ছিল না এবং দল গঠনের ক্ষেত্রে একটা সমস্যা হয়েছিল। তাই সেই সমস্ত অংশগ্রহণকারী ক্লাবগুলো থেকে দাবি করা করানো হয়েছিল যে এটাকে কম করেও যেন আরো কমিয়ে দেওয়া হয়, কারণ সেখানে দুজন করানো হয়। তবে সেই ক্ষেত্রে কিন্তু রাজ্য ফুটবল সংস্থা এই বৈঠকে সিদ্ধান্ত হয় যে দুজন নয় তিনজন, কম করে তিনজন স্থানীয় থাকতে হবে। এবং তার ফলে কি হলো, মানে বহিরাজ্যের অর্থাৎ লিয়েনে যে সমস্ত ফুটবলাররা আসবে তাদের সংখ্যা বেড়ে গেল। এক্ষেত্রে দুটো, একটি যেমন সুবিধা থাকবে সেরকম একটি অসুবিধাও থাকবে। কারণ একটা হলো এখানে যদি তিনজনের কোটা করা হয় তো সেক্ষেত্রে সাতজন ফুটবলার কিন্তু বাইরে থেকে আনার সুযোগ থাকবে এবং অন্যদিকে যদি সেখানে পাঁচজনের থাকতো সেক্ষেত্রে ঘরের মাঠে মানে স্থানীয় ফুটবলাররা সুযোগ পেত। তো সেক্ষেত্রে শিলমোহর করেছে যে দুজন নয়, সেক্ষেত্রে তিনজন স্থানীয় ফুটবলার থাকতে হবে এবং বাকিরা বহিরাজ্যের হতে হবে। এটা গেল একটা।
বিপ্লব দা, সেই জায়গায় এই সিদ্ধান্তের পর রাজ্য ফুটবল মহলে কিরকম প্রতিক্রিয়া?
দেখো, সেই ফুটবল প্রতিক্রিয়া অনেকটাই ভালো, কারণ বড় বাজেটের যারা বিশেষ করে প্রথম ডিভিশন এবং রাখাল শিল্ডে এই দুটো আসর আমাদের যেহেতু ঘরোয়া ফুটবলের সবচেয়ে বেশি জমজমাট আসর, এই দুটো আসরে ফুটবলারদের বহিরাজ্যের খেলোয়াড়দের খেলার সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে স্থানীয় ফুটবলাররা এবছর কিছু ক্ষেত্রে হলো ব্যাঘাত ঘটবে, তাদের খেলার সুযোগ থাকবে না, অনেকটাই কমবে। বা তার পাশাপাশি যে নতুন করে যে সমস্ত খেলোয়াড়রা বাইরে থেকে আসবে তাদের মানের দেখার ফুটবলের মান দেখার পাশাপাশি রাজ্যের ফুটবলারও বহিরাজ্যে গিয়ে খেলার একটা সুযোগ থাকবে। এটা হলো একটা দিক। এবং দ্বিতীয় দিক হলো জাতীয় আসর এবং সন্তোষ ট্রফি ফুটবলে প্রতি বছর দেখা যাচ্ছে যে রাজ্য দল অংশ নিতে একটা হিমশিম খাচ্ছে। তার বিশেষ কারণ হলো ঘরোয়া আসর যখন শুরু হয় শেষ করতে করতে পুজোর ঠিক আগ মুহূর্তে এবং তারপরেই পুজোর পরে সন্তোষ ট্রফি।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে এই সিদ্ধান্তের পর রাজ্য ক্রীড়া মহলে, বিশেষ করে ফুটবল মহলে ভালো প্রতিক্রিয়া পরিলক্ষিত হচ্ছে এই নতুন সিদ্ধান্তের পর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।